কি হয়েছে মা, কি হয়েছে? দুধু খাবা? খাও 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 আমার সোনা মা গো, খাও। এই তো আমার সোনা মা, কাঁদে না দুধু খাওয়ার পরে। ই সোনা মা।
গাইস, একে তো দুধ খাওয়ায়া কান্না থামাইলো, একে এখন কি খাওয়ায়া কান্না থামাবে
জানি না।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন অস্থির বাঙালির কিছু অস্থির কাণ্ড কারখানা। তবে আপনি যদি এই ভিডিওটি ফুল দেখেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনি হাসিকে কখনো কন্ট্রোলে রাখতে পারবেন না। আর পেট ধরে হাসার জন্য রেডি হয়ে যান।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
গাইস, আমার বন্ধু যে ভুলটা করেছে তোমরা কখনো এই ভুলটা করো না, ঠিক আছে? পিছন থেকে দেখে ক্রাশ খায়ও না, সামনে একটু দেখো, ঠিক আছে? গাইস, সুন্দর একটি জায়গা দেখলে সেলফি তোলার জন্য সবাই পাগল হয়ে যায়, কিন্তু এরা সেলফি তোলার সময় এদের সাথে কি ঘটে গেল দেখুন। ভাই আমি বুঝি না, আমাদের ওই জিনিসটা নিয়ে মেয়েরা এত লাড়াচাড়া করে কেন? আরে বোন, অত লাড়াচাড়া করিস না, দাঁড়িয়ে যাবে।
रुको जरा, सबर करो।
বিয়ের আগে বউয়ের ওয়াশিং মেশিনে ভরে রাখবো পাঁচ মিনিট।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অনেকদিন পর গানটা পূর্ণতা পেল, এটাই হলো রূপের জাদু।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মেকআপ যে মানুষকে কতটা বদলে ফেলে এটাই হলো তার বাস্তব প্রমাণ, দেখুন।
কি রে, কি রিঅ্যাকশনটা কি?
ও দিদি, কে?
এটা তো দিদি।
কি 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 কি
কে?
এটা তো দিদি।
মানে এটা কোনো কথা?
গাইস এরকম করে মেকআপ করা করছে, তার নিজের বোনকে সে চিনতেছে না।
গাইস পঞ্চাশ টাকা নিয়ে আসছি, এখন কি করবো বুঝতেছি না, মনে হয় থালা বাসন ধুতে হবে।
সত্তর জন মিলে বন্ধ করছে।
আরে রাইখা জানাকবো না, ওদের সাথে শুধু দশ মিনিট সময় দাও, আরো টাকা দিয়ে দিবে তারা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
লাস্ট গুগল সার্চ কি ছিল?
লাস্ট
দেখি বলো, দেখি বলো।
আল্লাহ, আমি কিন্তু দেখাবো না ক্যামেরাতে।
দেখাতে হবে না,
এটা বলা যাবে না।
বলা যাবে না?
না, বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
ও মাই গড, তুমি এটা নিয়ে আমার পছন্দ না প্লিজ।
না না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
গাইস দেখলেন তো সরাসরি একদম কট খেয়ে গেল, ক্রোমে ওইগুলাই সার্চ দিয়ে দেখছি, তাই না?
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ভাই আমি তো আটাশের চাউল ছাড়া খাবো না।
ভাত পায় না আবার কয় গন্ধ আসে শুটকিতে, প্যান খুলে স্যাপ দেবো তোর পুটকিতে।
সোনা, রিলেশনে তো অনেক দিন, চলো আমরা বিয়ে করে ফেলি।
শোনা, আমার তো বিয়ার বয়স নেই, বাবা হলে মারবে।
বিয়ের বয়স তো এখনো হয় নাই, মাত্র চল্লিশ বছর, আর বিশ বছর যাইতে দাও।
মানে এটা কোনো কথা?
कौन है ये लोग, कहां से आते हैं?
গাইস এটা কোন গ্রহ থেকে প্রাণী আইছে যে এরকম দেখতে?
জানি না।
আমার চোখে ভালো লাগছে তাই আমি করছি। বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা আসলে বুড়া হয় নাই।
আমার সম্পদ এখন এডি বড়।
আসলে কার চোখে কাকে ভালো লাগে এটা তো বলা যায় না, আমার চোখে ভালো লাগছে তাই আমি করছি। বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা।
বন্ধু তুই জীবনে কি করলি দেখ, দাদাই কামটা করছে কি। গাইস এমন কিছু না, ওখানে শারীরিক ক্লাস শুরু হয়েছে। মা বাবা স্কুলে পাঠায়, আর এরা দেখেন ক্লাস কোথায় শুরু করছে।
মানে কি বলবো, যাই হোক।
গাইস দেখলেন তো আমার বন্ধুর ট্যালেন্ট।
একটা চাবি দিয়ে যদি হাজারটা তালা খুলে যায় তাহলে নিঃসন্দেহে চাবিটা ভীষণই ভালো, কিন্তু একটা তালা যদি হাজার চাবিতে খুলে যায় তাহলে তালাটা ভীষণ খারাপ। আর কথাটা কিন্তু তালা চাবির জন্য ছিল না।
তা আপু, তোমার তালাটা কয় চাবি দিয়ে খুলছো?
জানি না।
গাইস এদের নিয়ে আর কি বলবো, কিচ্ছু বলার নাই।
আপনি কি রাজি আছেন?
গাইস তাই তো, রাজি যদি না থাকতো তাহলে কি আর বিয়ে করতেই তো।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে তো ডা।
ভাই এটা বাংলাদেশ, সবই সম্ভব, কোনো কিছুই অসম্ভব না।
দুজনে মিলে চলো যাই পালাইয়া।
গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।